আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি এখান থেকে স্টার্ট করলাম। দেখেন আপনার ভাইয়া হচ্ছে সকাল সকালে মাছ নিয়ে চলে আসছে। এই যে এখানে আনছে ঝাটকা ইলিশ, ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে এখানে নিয়ে আসছে ঝাটকা ইলিশ, এটা নিয়ে আসছে নদীর পাঙ্গাস, আর মানে কেটে নিয়ে আসছে কাটাগুলাই। আর এই যে এখান থেকে আনছে হচ্ছে সাগরের পোয়া মাছ। তো যাই হোক, এখন হচ্ছে আমি এগুলা কাটাকুটি করব, তারপর রান্নায় চলে যাব। এই যে আমি হচ্ছে ইলিশ মাছগুলো কেটে নিছি, আর এই যে এখানটাতে হচ্ছে এই যে পোয়া মাছগুলো কেটে নিছি আমি। আর এখানে দেখাও, এই যে এখানে আমি পাঙ্গাস মাছগুলো কেটে নিছি, কাটাই ছিল টুকরো না, আমার ভাইগনা আসছে, ও এটা খাবে না, তো এর জন্যই হচ্ছে এই মাছ। আর রিয়া তো এই যে রিয়া তো ইলিশ মাছ খেতে পারবে না, আপনার ভাইয়া আপনার ভাইয়া হচ্ছে পাঙ্গাস মাছ খাবে না, তো এই আর কি। তো সব মিলিয়ে তো যাই হোক, আমি হচ্ছে এই যে ধোয়াধাই করবো এখন, কাটাকুটি সব শেষ। তো এই যে তখন আমি এগুলো তো যাই হোক, আমি হচ্ছে করলা ভাজিটা আমি একসাথে বসাই দিছি, পেঁয়াজ কাঁচামরিচ হালকা হলুদের গুঁড়া দিয়ে হচ্ছে আমি এটা বসাই দিছি। তো করলা ভাজিটা আমার হোক, কুটে কাটে ধুয়ে ধায়ে আমার এতক্ষণ হয়েছে। করলা ভাজিটা আমি সব একসাথে মিশাই দিলাম। তো এখন হচ্ছে করলা ভাজিটা হোক নাকি।
হ্যাঁ।
এই যে করলা ভাজিটা হচ্ছে আমার হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে দিব ভাজিটা। তো আমি মাছগুলা এখন ভেজে নেই, খুরসুন দিয়ে দিয়ে দিতেছি, ছিটা আসবে ভয় লাগে। তো এই যে পাশ দিয়ে আবার ইলিশ মাছগুলো দিয়ে দিব, কারণ আপনার ভাইয়া হচ্ছে পাঙ্গাস মাছ খায় না, তো এই জন্য হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে তো যাই হোক, আমি মাছগুলো হচ্ছে ভেজে নিই। তো এই যে মাছটি হচ্ছে ভাজা আমার হয়ে গেছে, মাছ ভাজা শেষ। তো এখন হচ্ছে আমি নামিয়ে দিব এটা। পাঙ্গাস মাছ আমার ভাজা হয়ে গেছে, ফুটতেছে অনেক, তো হবে।
তো মাছগুলো এখন আমি হচ্ছে নামিয়ে দিব। তো এই হচ্ছে তরকারিগুলো হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি। আগেই হচ্ছে মশলাগুলো কষাই ফেলছি। রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো সব আগেই দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি টমেটো দিয়ে দিব। তো এই যে টমেটোগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিব।
দেশ গ্রামে কুয়াশা পড়লে যেরকম ধোয়া এরকম হয়ে যায়।
হুম, ওই রকমই উঠতেছে। হ্যাঁ, ধোয়া উঠবে না, রান্না করলে তো ধোয়া উঠবে, আর ধোয়ার জ্বালায় কোনো কিছু দেখা যায় না।
হ্যাঁ
বিরক্ত হওয়ার কিছু নেই, কারণ হচ্ছে রান্না করতে নিলে এটা ধোয়া উঠবে, এটা কি অন্য কিছু যে করবি না উঠবি না, এটা বললে তো আর হবে না, তাই না? তো যাই হোক, আমার তরকারিটা হচ্ছে কষানো হোক, তারপর হচ্ছে পানি দিয়ে দিব। তো এই যে আমি হচ্ছে মাছ টাছ সবকিছু একসাথে দিয়ে দিছি। আমার টমেটো, আমার তরকারি হচ্ছে বলক এসে গেছে, আর একটু হবে, আর একটু হলে জিরা দিয়ে হচ্ছে নামিয়ে দিব। আজকে আমি তরকারিটাকে জিরাই দিব, যেহেতু ইলিশ মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ একসাথে মিশানো, তো এটাতে আমি হচ্ছে জিরা দিব আজকে, ধনিয়া পাতা হচ্ছে দিব না। তো জিরা গুঁড়ো তো দিয়ে দিছি, তা আর একটু সামান্য দিলাম। তো এই যে তরকারি হচ্ছে আমার রান্না করা শেষ। আমি ঝোল রাখবো আজকে তরকারিটাতে, অনেক ঝোল রাখবো, যেহেতু আলু টমেটো সিম দিয়ে রান্না করছি ইলিশ মাছ, তো এর জন্য হচ্ছে আমি ঝোলটা একটু বেশি করে রাখবো। আমার ভাগিনাটা বলছে ও আবার ঝোল পছন্দ করে, এর জন্যই ঝোল রাখছি ওর জন্যই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আর দেখি টুকিটাকি যাই করি, বাহিরে যাই কি ঘরে থাকি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
আসছে।
এই যে ভাইয়া পুরো আমি এখানে হচ্ছে সালামের থেকে মিষ্টি নিয়ে আসছি, আর এখানটাতে হচ্ছে আমি সানা নিয়ে আসছি। এই যে এখানটাতে হচ্ছে আমি সানা নিয়ে আসছি, আর এখানটাতে হচ্ছে আমি মিষ্টি নিয়ে আসছি। অল্প কিছু মিষ্টি আনছি, যেহেতু খাওয়ার মানুষ নাই, তো ভাবছি এখন আমি একটা খাবো। আমার মুড়ি ভর্তা খাইয়ে হচ্ছে, মুড়ি ভর্তা খাওয়ার পরে হচ্ছে ঝাল ধরছে, তো এর জন্য হচ্ছে আমি একটা খাবো। তো এই তো, তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। দেখি এই যে অনেক রস, এটা খাবো।
হ্যাঁ,
বিসমিল্লাহ। হুম,
ইয়াম্মি।
অনেক অনেক মজা। এই যে
না না, আমি তো বেশ মিষ্টি খাওয়া নিষেধ।
ওর বেশি মিষ্টি খাওয়া নিষেধ, এর জন্য হচ্ছে ওকে মিষ্টি দিলাম না।
তো আমরা হচ্ছে ভাইয়া পুরো একটু বের হয়েছিলাম, টেলার টেলারে গেছি। এই যে দেখেন, দেখি এই যে দেখেন টেলারে গেছিলাম।
জামা কাপড় দিয়ে আসি।
এই যে এই যে আমরা হচ্ছে টেলারে গেছিলাম। তো টেলার থেকে হচ্ছে আমরা বাসার দিকে যাব, এর মধ্যেই বলতেছি কি একটু পার্কে যাই। তো এখন হচ্ছে একটু মুড়ি ভর্তা নিছি, খাইছি, একটা হাসি দাও। তো এখন হয়েছে একটু মুড়ি ভর্তা নিছি, খাইছি।
কিন্তু সমস্যা হচ্ছে আমরা বাইরে বাতাস থাকে না,
আসলে বাতাস নেই, অনেক গরম।
কোনো বাতাস নাই।
হুম তো ভাইয়া পুরা আজকে হচ্ছে বাতাস নেই, অনেক গরম। তো
গাছটা দেখেন আপনি, পাতাই লড়ে।
এই যে দেখেন একটা পাতা উলতেছে না, অনেক গরম, অনেক। এই যে আমরা হচ্ছে এখানে একটা পার্কে আসছি। তো ভাইয়া পুরা আপনারা যদি কেউ এই এরিয়ার আশেপাশে থাকেন যাত্রাবাড়ি, তাহলে বুঝতে পারবেন যে এটা কোথায় আসছি আমরা। এই যে আজকে আকাশটা খুব সুন্দর লাগতেছে, আকাশটা খুবই খুবই সুন্দর লাগতেছে। তো এই যে দেখছেন, এই যে তো আমরা হচ্ছে ঘুরতে একটু বের হয়েছি, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে সময় পাঁচটা, আমরা আবার হচ্ছে বাসায় চলে যাব। তো এতটুকু সময় তো ভাবছি যে একটু ঘুরে যাই। এই যে দেখেন এখানে কত সুন্দর শীত এসে পড়ছে, গাছ লাগিয়ে ফেলছে। তো এই যে এখানে হচ্ছে কিছু ফুল গাছ লাগাইছে, কারণ শীত যেহেতু আইসা পড়ছে এর জন্য হচ্ছে ফুল গাছ লাগাইছে, তাই না?
ওই জন্যই। হ্যাঁ হ্যাঁ
তো এই যে এখানে দেখেন আমরা পানিও নিয়ে আসছি খাওয়ার জন্য, মুড়ি খাইছি, ঝাল লাগছে। তো যাই হোক ভাইয়া পুরা আমরা হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে যাব, বাসায় চলে যাব না।
হ্যাঁ।
তো যাই হোক ভাইয়া পুরা যতটুকু সময় হচ্ছে রান্না বান্না করে বের হইছি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা আর বড় করব না, আজকের ব্লগটা হচ্ছে আমার এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ওই যে দেখেন নাচতেছে আরেকজন।